Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। প্রথমে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এই দেখো, আজকেও কিন্তু সেই সংসারের কাজ, সংসারের কাজ তো আমাদের করতেই হবে। আর সংসারের কাজ না করলে না সত্যি দিনটা অনেক বড় হয়ে যায়। আমরা কিন্তু ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, এখন বাজে প্রায় বারোটা, বারোটা বাজ মানে ওরকমই বাজে।
যে
সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বেড কাভারটা আর কি কেচে দেওয়া হয়েছে, তখন আর বেডশিটটা আমি চেঞ্জ করতে পারিনি। অ্যাকচুয়ালি সকালে না একটু চাপ থাকে, আর আমরা যা কিছু ধোয়ার হয় একদম সকাল সকাল ধুয়ে দিই। যেহেতু এখন আরো ঠান্ডার সিজন, রোদ্রু না আমাদের বাড়িতে পাই না, একটা মাঠে আমরা সব কাপড় চোপড় গুলোকে আর কি মেলে দিই না। আমি একটা জিনিস লক্ষ্য করছি, তোমরা না এই সংসারের কাজগুলো দেখতেই আর কি বেশি পছন্দ করো। ঘোরাঘুরি সবাই তো করে, ঘোরাঘুরি না সেরকম কেউ পছন্দ করে না। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে আমি সংসারে কি করি না করি সেগুলোই শেয়ার করি। আজকে কিন্তু রোববার, এখন বাজে হচ্ছে দুপুর দেড়টার মতো। একটু আগে ভিডিওটা কিন্তু আমি আর কি শুট করেছি, এখন এডিট করছি, ভাবছি আজকেই আমি পোস্ট করে দেব। দিনেরটা দিনে করলে বলতো কি হয়, কাজটা অনেকটা ইজি হয়ে যায় আর ভালো লাগে, এডিট করতে ভালো লাগে, তোমাদের দেখতেও আর কি ভালো লাগে। আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি এই আর কি আমাদের র্যাকটা গুছিয়ে নেব।
লাগবে।
তো আর কি জামা কাপড় এত তাড়াতাড়ি এলোমেলো হয়ে যায় কেমন করে আমি কিছুই বুঝতে পারি না। বর আমাকে সকালে বলে গেছে যে আমার শার্টটা ভাঁজ করে তুমি উঠিয়ে রেখো, কিন্তু আমি সবসময় পরিষ্কার করি। হঠাৎ করে আমি যখন ঘরে আসি আওলানো জিনিস থাকলে না খুবই খারাপ লাগে। তাই আমি এখন মানে পুরো ঘরটাই আর কি গুছিয়ে নেব, তারপরে দেখি অন্য অন্য কাজ করবো। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার না ঠান্ডার দিনে এত ঠান্ডা লাগে, গরম সেরকম লাগে না, তো ঠান্ডা দিনে প্রচন্ড ঠান্ডা লাগে। বরের আমি আর কি শার্টটা রেখে দিলাম, না হলে বর যদি বাড়িতে এসে দেখে বলবে তুমি এখনো রেখে দাওনি। ও মানে যখনকার জিনিস তখনই করতে হয়, না হলে ওর একটু মাথাটা গরম হয়ে যায়। আমি এই আমার ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিচ্ছি।
আর
আমি ভাবছি এখন থেকে তোমাদের আর কি ডেলি আমি ব্লগ দেবো, বাড়িতে যা করি সেগুলোই তোমাদেরকে আর কি শেয়ার করব। তোমরা এগুলো দেখতে বেশি পছন্দ করো, আর দিনের ভিডিও দিনে দেওয়ার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি বাড়িতে যদি কোনো গেস্ট আসে না, তখন না সেই রুটিনটা আর কি এলোমেলো হয়ে যায়, মানে ডিসিপ্লিন আর থাকে না, ডিসিপ্লিনের গন্ডগোল বেঁধে যায়, তার জন্য সেরকম ভাবে আর ভিডিও দিতে পারি না, এটাই খারাপ লাগে। অতিথিদের তো আর কি সম্মান করাটা আগে বেশি দরকার। দেখো আমার কিন্তু হয়ে গেছে, আর দেখি আরো কি কি কাজ আছে সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঘরে। দেখো আমার কিন্তু ঘর গোছানো হয়ে গেছে, ঘরের কাজ একদম শেষ। আমার কিন্তু সকালে খাওয়া দাওয়া শেষ, সব কাজও শেষ, মানে ঘরটা এলোমেলো ছিল তাই একটু আর কি গুছিয়ে নিলাম। আর এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটার বেশি বাজে, মানে পৌনে একটার মতো বাজে। আর দেখো কালকে রাত্রে আমি আর কি কানের খুলে রেখেছি, ঘুমানোর সময় না আমি কানের পরে ঘুমাতেই পারি না। আর চুল উঠে উঠে তো একদম হুম টাক পড়ে গেছে, চুলের কথা বাদই দিলাম। তো একটু আমি আর কি চুলটা আর কানেরটা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর চুলটা একটু বেঁধে নিলাম, আর এত মানে কদিন থেকে চুল উঠছে না, কিছুতে আর কি টাকটা ঢাকতে পারছিলাম না। তো যাই হোক, মানে কাঁকড়া দিয়ে রাখতে রাখতে আর চুলগুলো যেন কেমন বেঁকে গেছে। আর চুলের যে আমার অবস্থা, কবে যে একটু কাটবো, এখনও বিশ পঁচিশ দিন আছে, তারপরে আমি চুল কাটতে পারবো। তো এখন একটু রোদ্রে যাই, রোদ্রে গিয়ে বসি, প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে।
ভাবলাম যে একটু রোদ্রে গিয়ে বসবো, কিন্তু কপালটা এতটাই খারাপ, রোদ্রও চলে গেছে। আর দেখি মা ডিম আর আলু সেদ্ধ করে রেখেছে। আজকে আমাদের ডিমের ঝোল হবে। এই সপ্তাহে তিন দিন মাংস খাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি চিকেন কেউ খেতেই চায় না, কিন্তু মাটনটাই সবাই ভালোবাসে, কিন্তু মাটন তো সবসময় খাওয়া সম্ভব না। আমার তো আগে ভালো লাগতো ছোটবেলায়, এখন জানি না দিন যা একদম মাংসের প্রতি ভক্তিটাই উঠে যাচ্ছে। তো এখন আমি আলুগুলোকে ছুলিয়ে নিচ্ছি। আর জানো তো আলুগুলো হয়তো একটু বসিয়েছিল, আলুগুলো না সিদ্ধ হয়ে গেছে, ডিম না একদমই সিদ্ধ হয়নি। যখনই আর কি ডিমের আর কি চোচাটা আমি ধরছিলাম, ডিম শুদ্ধ উঠে আসছিল, আমার না ভয় লাগে জানো তো। ডিম যদি একদম সুন্দরভাবে ছুলে ওঠে তাহলে ভালো লাগে, আর উঠে গেলে না কিরকম কিরকম লাগে। আর দেখি একদম নরম ছিল ডিমটা, কিছুতেই আর কি উঠছিল না, আমার না ভীষণ খারাপ লাগছিল। আর জানো তো তোমাদেরকে একটা কথা বলি, আমি না ডিম খেতে ভীষণ ভালোবাসি, আমি ছোটবেলার থেকে ডিম বলতে পাগল। এনি টাইমে এখন আমার ডিমের প্রতি আর কি অভক্তিটা আসেনি। যেমন পোলট্রির মাংস খেতে এখন আর ভালো লাগে না, কিন্তু ডিম খেতে কিন্তু ভালো লাগে। আমরা ডিমটাও প্রচুর খাই। তো আজকে আমাদের মেনুতে হয়েছে হচ্ছে ডাল, মূলো শাক আর হচ্ছে ডিমের তরকারি। আমি সকালে ডালটা রান্না করে রেখেছি, এখন মা হচ্ছে ডিমের ঝোলটা করবে। আর আমাদের না সকালের দিকেই সবসময় তোমাদেরকে বলি যে সকালের দিকে চাপ থাকে। বর কিন্তু এখনো খায়নি, বর দোকান থেকে আসবে তারপরে খাবে। ওর একটু মনটা খারাপ, কারণ ওর মোবাইলটা একটু গন্ডগোল হয়েছে, একদম কি খাওয়া দাওয়া আর কি ঠিকঠাক করছে না।
আর
তো যত পর্যন্ত ওর আর কি ফোন পে ঠিক না হয় ওর একদম মাথাটা গরম। তার জন্য আমি ওকে ফোন করছিলাম যে এসে খেয়ে যাও, বললো কি পরে খাবো, তার জন্য আমি বেশি কিছু বললাম। এখন বিকেল হয়ে গেছে, এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, মা উঠিয়ে আনলো। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করি, তোমাদের দাদাভাই আছে না, কখনোই আমাকে এই মানে ভারী ভারী জিনিসগুলো কাচতে দেয় না। ওই বেশিরভাগ জামা কাপড় কাচে, আমি একটু কমই কাচি। যখন আর কি পাতলা পাতলা গুলো থাকে ওগুলো আমি আর কি কাচি। আর যখন ও বলে যে আমি পারছি না তুমি আমাকে কেচে দাও, তখনই আমি কাচি। আর আমি হাসছিলাম জানো তো, ও না এই বালিশের কাভারটা ও আর কি সেলাই করেছে, মানে এমন ভাবে করেছে বেঁকে আছে, তাই আমি দেখে বললাম, বাহ, আমি যখন বাপের বাড়িতে গিয়েছিলাম তখন হয়তো সেলাই করেছে। মানে ও এতটাই মানে ফিটফাট থাকে না, কোনো জিনিস এদিক ওদিক হলে চলবে না, একদম মানে টিপটাপ করে রাখতে খুব ভালোবাসে। তা আমি কিন্তু মেশিনে সেলাই করতে পারতাম, ওকে যদি বলতো ঠিক আছে এটা এরকম হয়ে আছে তুমি তাহলে এটা সেলাই করে নাও, কিন্তু আমারও মনে থাকে না। অ্যাকচুয়ালি দর্জি মানুষ না একটু আলসিয়া হয়, আমিও ওটাই অলসতায় ভরা। দেন আমি হচ্ছে এই ঘরে এসে পড়লাম, এটা হচ্ছে আমাদের রান্নাঘরের সাইডে একটা রুম আছে, এখানে এসে মানে বাবা মার যেগুলো আছে ওইগুলো আমি ভাঁজ করে দিচ্ছি। আজকে না অনেক কাপড় চোপড় আর কি কাচা হয়েছে। আর দেখো প্লাস্টিক দিয়ে যেটা আর কি ঢাকা আছে সেটা কিন্তু আমাদের পুরনো টিভি, এটা আর ফেলে দেয়নি, এটা এখানেই রেখে দিয়েছে, কারণ বাঙালি মানুষ না রোববার।
আজকে কত
আজকে আমি ভিডিও শুট করছি, আজকে এডিট করছি, আবার আজকেই পোস্ট করব, তাহলে ভাবো কতটুকুন টাফ। শুধু কিন্তু ভিডিও করা এটা কিন্তু কাজ থাকে না, আরো অনেক অন্য অন্য অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু দেখানো যায় না। আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। এখন আমি ভিডিও এডিট করতে পারছিলাম না। এখন বাজে বিকেল, বিকেল কেন, এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা ছয়টার মতো বাজে। এখন আমি পোস্ট মানে এডিট করছি, দেন পোস্ট করবো, তারপরে যাই হোক তারপরে ক্লিপটা বিকেল হয়ে গেছে, এখন সন্ধ্যা পাঁচটা বাজবে বাজবে এরকম আর কি। সন্ধ্যা পাঁচটা তো সাড়ে চারটে বাজে। আমরা মাঠে গেছি, দেখো এই ঘোড়াটার কি অবস্থা। ঘোড়াটা আমি সকাল থেকে লক্ষ্য করছি ঘোড়াটা না শুয়েছিল।
তুমি আমাকে ঢেলে দেখো জল পিপাসা পাইছে।
আমি ভেবেছিলাম প্রথমে গরু, দেখো না গরুর মতো কালার, তো আমি আর পাশে আসিনি। যখন আমি দুপুরে একবার মাঠে গেছি দেখি এই ঘোড়াটা না শুয়ে আছে। ঘোড়া কিন্তু দাঁড়িয়েই ঘুমায়, আমরা সবাই জানি, কিন্তু জানি না ঘোড়াটার কি হয়েছে। বড় অনেকক্ষণ থেকে চেষ্টা করছিল ঘোড়াটাকে উঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু ঘোড়াটা এতটাই অসুস্থ কিছুতেই উঠতে পারছিল না। পরে আমি জল আনি, জল এনে দেই, এখন বর দিচ্ছে। আর অনেক বোধহয় জল পিপাসাও পেয়েছে, ভীষণ কষ্ট লাগছিল। যে বাড়ির লোক সে তো আর কি খবরই নিচ্ছে না। আর এখানে দেখো অনেকেই কিন্তু খেলাধুলা করছে। অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম যে বাড়ির লোক আসে নাকি, কেউ তো আসলো না। এখন আর কোনো কিছু করার নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন চলে যাব। আর আমার না মনটা ভীষণই খারাপ লাগছিল। এগুলো তো অবলা আর কি পশু, কোনো কিছু বলতে পারে না।
চলো সাড়ে চারটে বাজে।
হয়তো পাটা না কোনো ব্যথা পেয়েছে, তার জন্য দাঁড়াতে পারছিল না। আমি, বর, মা সবাই মিলে কিন্তু এতক্ষণ অনেক চেষ্টা করলাম, এখন সবাই বাড়িতে চলে আসছি।
হ্যাঁ হুম
জানি না কি হবে। আজকে হচ্ছে রোববার, আজকে কিন্তু নাটাই পূজা হয় এই অঘ্রাণ মাসের।
হ্যাঁ।
আজকে নিয়ে দুদিন করা হলো, আর একদিন করলেই শেষ, মাসে তিনবার করতে হয়। আমি প্রণাম করে নিচ্ছি, মাই কিন্তু পুজোটা করছে। আমার বড় এসে আর কি প্রণাম করলো, আমিও প্রণাম করলাম। খুবই কিন্তু জাগ্রত এই ঠাকুরকে আর কি যা মানত করা যায় তাই নাকি ফলে। আমাদের বাড়িতে পুজো হয়, তোমাদের আগের ব্লগে বলেছিলাম, কিন্তু এভাবে না এক এক জায়গায় এক এক ভাবে হয় পুজো, এটাই আর কি। তো এখন হচ্ছে দিদি ইসে করবে, গল্পটা বলবে, গল্পটা কিন্তু খুবই সুন্দর।
ওদেরকে খেতে দেয় না ঠিক করে, প্রচন্ড অত্যাচার করে, মানে চায় যে না খায় না খায় যাতে মরেই যায়। তাই এই করে, এরকম ওদেরও তো খুব কষ্ট, দুই ভাই বোনের উপরে খুব অত্যাচার করে। এই করতে করতে তা কি করছে ওই সওদাগরের বউ, দ্বিতীয় পক্ষের যে সৎমাটা, ওদেরকে বলছে জঙ্গলে সে যাবি মাঠে গিয়ে।
এই যে বর প্রসাদ খাচ্ছে, আমিও আর কি প্রসাদ খাবো। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আরো একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।